সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আক্কাস আলী, আমার YouTube channel BD grains news 24 যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ 7 July 2025 রোজ সোমবার অবস্থান করছি পাবনার পুষ্পপাড়া পেঁয়াজের হাটে। আজকে পেঁয়াজ কত কি দরে কয় বিক্রি হচ্ছে, কেমন কোয়ালিটি সবই জানিয়ে দেবো। ভাই, এটা কত বলছে? আচ্ছা, এই যে পেঁয়াজটা খুব ভালো, বড় গোটের 1800 বলছে। সুপ্রিয় দর্শক, যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিন আপডেটকৃত নিউজের নোটিফিকেশন পেতে, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে আছেন তারা লাইক শেয়ার কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন যে আপনাদের অঞ্চলে পেঁয়াজ কত কী দরে কয় বিক্রয় হচ্ছে, কেমন কোয়ালিটি, কী জাত, সব কমেন্টসে জানিয়ে দিবেন যাতে সবাই দেখতে পারে কোন অঞ্চলে পেঁয়াজ কত কী দরে ক্রয় বিক্রয় হচ্ছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখছেন আজকে হাটে আমদানি অনেকটাই কম। আমদানি কম না ভাই? আজকে আমদানি অনেকটাই কম,
আমদানি কম, দামও কম।
দামও কম না? আচ্ছা, আজকে সর্বোচ্চ কত দরে বিক্রি হয়েছে?
কত? 1700 না?
1700, 1700। ওইখানে একটা 1800 দাগে পেঁয়াজ আছে।
ওই 1800 এক আধ মন ওই।
এইটা কত করছে ভাই? 1600 করছে। আচ্ছা, এই যে পেঁয়াজ দেখেন, যে পেঁয়াজ আমদানি কমে গেছে কিন্তু দাম বাড়ে না। এই দাম কেন বাড়ে না এইটাই বুঝি না ভাই।
দাম নাই, বাজার আস্তে আস্তে নরম ভাই, নিচের দিক।
আচ্ছা, এই বেসন এখন কত বলে?
গতবারের আগে হাটে গেছে 1500 হরে, আজকে 1400 হরে, আরো দাম কম হবে।
আজকে আরো দাম কম কয়। এই যে এই বেসন তাহিরপুরি না?
অরিজিনাল তাই করে ভাই, এটা
তাই হরে।
আর আপনার দাও তাহিরপুরি।
এ সেফ
এইটার মধ্যে একটু ভোজন মিক্সড আছে।
একটু মোটা আছে।
এই যে এইগুলো ভোজনে চলে যাবে।
গত বছর
দাম নাই দেখে বেসন তো ওটা দেওয়ার দরকার ছিল না, ভোজনেরই তো দাম ভালো,
ওই ক্ষেতের মধ্যে দু একটা ওরকম হয়ে যায়, বুঝছেন, ওরম হয়ে যায়, ও কয়ে লাভ নাই।
ওই রকম হয়ে যায় না? না, এটা তো বাছাই করে আনতে হয়
এই মালিক গত বছর ছিল 6000 7000 টাকা মন, বুঝছেন, এবার 1500 টাকা নেয় না।
না। এই সময় এসে 2700-2800 ছিল এই সময়ে, আর যখন আশ্বিন মাসে যায় এটার দাম বাড়ছিল বেসন লাগানোর সময়।
হ্যাঁ, তারপরে বাড়েছিল। এবার তো তার অর্ধেকও নাই, অর্ধেকও নাই, এবার অর্ধেকও নাই।
এবার অর্ধেকও নাই। হ্যাঁ, এবার দামই নাই এবার।
এর উপরে বেতন হয় না তো, বুঝছেন, এগুলো একের বেতন, এগুলো একের বেতন, এগুলো বাজারের সাথে
হ্যাঁ, এই যে বেসনগুলো ভালো। তা 1600 বলে দিলেন ভাই, না কত?
1500 কইছি।
1500 কইছেন। ভাইয়ের নিয়ত কত?
আর তো 18 2000 হলে ভালো হয়, ভালো।
1800। এই যে বাজার উঠছে না। আসসালামু আলাইকুম। পেঁয়াজ তো একের পেঁয়াজ, কালার মালার ভালো আছে মার্শাল্লাহ। কত কত বলে?
এ কেবল আসলাম 1600 করছে
1600 বলতেছে। আচ্ছা, এই ভালোটাই 1600 বলতেছে।
না, 1800।
তাহলে আর এটা ভালো না,
এটা ভালো, কেবল আসলাম আমি নামাইলাম তাই করছে।
মানে এর থেকে ভালো।
ও এইটা 1800 না?
15 টাকা নিলাম আমি, 15 টাকা নিলাম 1800।
ও 1815। এই যে ভাই, এই যে 1815 সর্বোচ্চ কিনছেন আজ। আজ সর্বোচ্চ বাজারে এইটা মনে হয়।
সর্বোচ্চ বাজারে 1900।
তাই 2900 কিনছেন।
হ্যাঁ, 1900, 1900।
ও 1900, 1900, মাথা দুই একটা আছে। 1900 বই দুই এক বস্তা। বাজার 1700 হলো ম্যাক্সিমাম, 1800, 1600 না?
চলতি বাজার এটা 1600,
তো আপনারটা কত বলছে? 1600 করছে। চলতিটা 1600, দুই একটা 1800 আছে, মানে ওইটা মাথা বানাবি, বুঝতে পারছি।
একটা বিড়ি বেশি গেল 1800। হ্যাঁ, মাথা বানাবে।
তো সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের পেঁয়াজের বাজার পরিস্থিতি। পেঁয়াজের বাজার দিন দিন কমে যাচ্ছে, এই কমটা যে কবে বাড়বে। এই বড় ভাই যে বেসন কত করে কয়ে দিলেন, করেন নাই? দাম হয়েছে ভাই বেসনের কত হয়েছে?
1400-1500।
1500। আচ্ছা, এই বেসনটা কোয়ালিটি অনেক ভালো, এই যে 1500 টাকা বলছে, কোয়ালিটি খুব ভালো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন প্রতিনিয়ত বৃষ্টিপাত হচ্ছে। এই যে হাটের অবস্থা দেন, কাদা কাদা মাটিযুক্ত এবং আমদানি খুব কম। আমদানি কম থাকলেও যে বাজার বাড়বে তা বাড়ে নাই। যারা প্রতিদিন আপডেটকৃত নিউজ দেখতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক শেয়ার কমেন্টস করে চ্যানেলটা প্রমোট করবেন। ধন্যবাদ।